তো আজকে যে অফারটি শেয়ার করতেছি এটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন অনেকেই, GALAXY WALLET. তো এখানে বিএনবি ফি দিয়ে কাজ করতে হয়। তো আমি এখন দেখিয়ে দিব, কারণ ভিডিওটি অনেক লং হবে, কারণ এখানে অনেক কিছু দেখাতে হবে, ঠিক আছে? তো আমি তাড়াতাড়ি শুরু করি। আপনারা প্রথমত এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্টার্ট অপশন আসবে, স্টার্ট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই যে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন, করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। এখন আপনার ক্লাইম করতে যখন ক্লাইমে ক্লিক করবেন, ক্লিক করার পর ক্লাইমে ক্লিক করেন, দেখেন আপনার এখানে বিএনবি ফি আছে, ঠিক আছে? অর্থাৎ ফি লাগবে। তো ফি লাগার জন্য এখানে আপনি প্রথমেই দুই তিনটা ক্লাইম করতে পারবেন ফ্রিতে, তাদের ফি দিয়ে। এই মিশনে ক্লিক করবেন, ক্লিক করার পর টেলিগ্রাম চ্যানেল এগুলো জয়েন করবেন আর টুইটার ফলো করবেন। টুইটার ফলো করতে হবে না, জাস্ট ক্লিক দিবেন, ক্লিক দিয়ে ব্যাক দিবেন। শুধু টেলিগ্রাম চ্যানেল দুইটা ফলো করবেন, ব্যাক দিবেন, ঠিক আছে? এখানে তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন। তো যখন আপনার তিরিশ সেকেন্ড শেষ হয়েছে, দেখেন এগুলো সব ভেরিফাই হয়ে গেছে। এখন আপনি বিএনবি ফি পেয়ে গেছেন। এই ফি দিয়ে আপনি দুই থেকে তিনবার ক্লেম করতে পারবেন। দেখেন আপনার এখানে বিএনবি ফি শো হয়ে গেছে। এখন আপনি যখন ক্লেম করবেন, ইনস্ট্যান্ট দেখেন একটা টোকেন জমা হয়ে গেছে। আপনি আরও এক দুইবার এখানে এই দেখেন পাঁচ সেন্ট পরিমাণ বিএনবি ফি এখনও আছে, আপনি চাইলে আরও এক দুইবার ক্লেম করতে পারবেন। এবং একটা টোকেনের ভ্যালু বারো সেন্ট দেখাচ্ছে, ঠিক আছে? এখন হচ্ছে এখানে আপনি কীভাবে মানে উইথড্র করবেন এবং ডিপোজিট করবেন। আপনার বিএনবি ফি যদি না থাকে আপনি কীভাবে বিএনবি ফি এখানে দিবেন, দেওয়ার জন্য এই যে ডিপোজিট অপশান আছে, ডিপোজিটে ক্লিক করবেন, এই লিঙ্কটা কপি করবেন, চলে যাবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে, ঠিক আছে? তার আগে আপনি ফি কিনে রাখবেন। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর এই আপনার বিএনবি, এই যে বিএনবি দেখতেছেন, এটা হচ্ছে বিএনবি, ঠিক আছে? তো এখান থেকে আপনি যেটুকু মানে আপনি ফাটাতে চান, আপনি যদি চান আপনি দীর্ঘদিন কাজ করবেন তাহলে বেশি বিএনবি ফি ফাটাবেন, কম চাইলে কম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই সামান্য কিছু ফাটিয়ে। আপনি ওই যে অ্যাড্রেসটা কপি করছেন এটা পেস্ট করে এখানে বসাবেন। এখানে দেখেন বিএনবি বসাবেন কীভাবে, জিরো পয়েন্ট, আমি এখানে যদি মনে করেন যে পাঁচ সেন্ট পরিমাণ আমি ফাটাইতে চাই তাহলে দুই সেন্ট ফি কাটবে, টোটাল সাত সেন্ট। আর যদি আরও বেশি ফাটাইতে চান, আপনি এক ডলার ফাটাইলে এক, এখানে আপনি যত লিখবেন তত বাড়তে থাকবে, ঠিক আছে? আপনি যদি এখানে দুই দেন আরও বাড়বে। অর্থাৎ আপনি যতটুকু ফাটাইতে চান উইথড্র করার জন্য আপনি খেয়াল রাখবেন প্রতি ক্লেমে আপনার দুই সেন্ট থেকে আড়াই সেন্ট ফি কাটবে এবং উইথড্রতে ফি কাটবে আপনার হচ্ছে ছয় সেন্ট, ঠিক আছে? তো আমি এখানে আমি পাঁচ সেন্ট ফাটাবো, আমার অ্যাকাউন্টে যেগুলো আছে ওইগুলো সব মনে করেন আমার ছয় সাত সেন্ট আছে, আমি উইথড্র করতে পারবো, ঠিক আছে? তারপর নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার এখানে ফি এক সেন্ট দেখাচ্ছে, কিন্তু টোটাল ফি কাটবে দুই সেন্ট, সাত সেন্ট। তো আমি এখন যদি এই যে কনফার্ম অপশন আছে, এই কনফার্মে যদি আমি ক্লিক করে দিই তাহলে দেখেন আমার মানে ওকে হয়ে যাবে। তো আমি এই আইডিতে এখন ফি নিব না, আমি এই আইডিতে অন্য সময় ফি নিব, অন্য আইডিতে আমার ফি অলরেডি নেওয়া আছে। তো এভাবে করে আপনারা ফি ফাটাতে পারেন। এখন ফি ফাটানোর পরে আপনি কি করবেন, মনে করেন আপনি ফিটা ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে দেওয়ার পর এই যে চেক অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এখানে ফিটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আসেন আমরা কিভাবে এখানে উইথড্র করব হচ্ছে এবং এখান থেকে কিভাবে সোয়াপ করব।
তো এখন আপনি ওইখানে আপনার গ্যালাক্সি ওয়ালেটে তো ফি ফাটানো বুঝতে পারছেন, সেন্ডে যায় ফাটাবেন। এখন হচ্ছে আপনি গ্যালাক্সি টোকেনগুলো কীভাবে আপনার ট্রাস্ট ওয়ালেটে আনবেন। ট্রাস্ট ওয়ালেটে আনার জন্য সেমভাবে বিএনবি নেটওয়ার্কে ক্লিক করবেন। এই যে রিসিভার অপশান আছে, রিসিভার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড্রেস পাবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার অ্যাড্রেস, ঠিক আছে। এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার সেম কোথায় ওয়ালেট, অর্থাৎ যে ওয়ালেট থেকে আপনি উইথড্র করবেন। দেখেন আমি এখান থেকে একটা ওয়ালেট থেকে উইথড্র করবো, আমার এখানে দুইটা টোকেন আছে, তা আমি ঢুকতেছি। ভিডিওটি একটু লম্বা হতে পারে, ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে, না হলে বুঝবেন না, পরে আবার ঝামেলা হয়ে যাবে। তো এখন এখানে আসার পর এখানে প্রতি একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে প্রতি বারো ঘন্টা থেকে চোদ্দো ঘন্টা একবার ক্লেম করতে পারবেন, যেহেতু তাদের টোকেন ভ্যালু এবং তারা দীর্ঘ সময় দিয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে উইথড্র কীভাবে করবেন, এই যে উইথড্র অপশান আছে, আপনি এই উইথড্র অপশানে ক্লিক করবেন। উইথড্র অপশানে ক্লিক করার পর এখন এখানে কি করবেন, আপনি যে ট্রাস্ট, এই যে ইন্টার অ্যাড্রেস, আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে যে অ্যাড্রেসটা একটু আগে কপি করলেন, অ্যাড্রেসটা এখানে সাব দিয়ে ধরে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পরে এই যে সুজ টোকেন এখানে ক্লিক করবেন। সুজ টোকেনে ক্লিক করে এখান থেকে আপনি এই যে গ্যালাক্সিতে ক্লিক করবেন, ঠিক আছে। গ্যালাক্সিতে ক্লিক করার পর এখন এখানে আপনি কত টোকেন উইথড্র দিতে চান, যত টোকেন উইথড্র দিবেন আমি সবগুলো দিব। তো আপনি ম্যাক্সে ক্লিক করবেন, যেহেতু আমার দুইটা টোকেন আছে ম্যাক্সে ক্লিক করে দিই। ম্যাক্সে ক্লিক করে দিলে দেখেন দুইটা টোকেন এখানে হয়ে গেছে। এখন আপনি এই উইথড্রতে ক্লিক করবেন, এই নীল কালার উইথড্রতে ক্লিক দিবেন, দেখেন ইনস্ট্যান্ট কিন্তু উইথড্র হয়ে গেছে, এই যে নীল লেখা সাকসেসফুল, ঠিক আছে। এখন আপনি যদি দেখেন, আমি এখন আমার অ্যাকাউন্টে চলে যাই ট্রাস্ট ওয়ালেটে, এটা আসছে কিনা আমি চেক করার জন্য এক থেকে দুই মিনিটের ভিতরে চলে আসবে, ঠিক আছে, এর বেশি সময় নেবে না। আচ্ছা, এখন আপনি যে ট্রাস্ট ওয়ালেটে চেক করবেন, চেক করার জন্য আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস লাগবে। তো আপনি মেনশন পোস্টে এভাবে ক্লিক করবেন, এভাবে ক্লিক করতে করতে একেবারে উপরে দেখেন মেনশন পোস্টে এখানে আমি একটা অ্যাড্রেস দিয়ে রাখছি। এই অ্যাড্রেসটা আপনি কী করবেন, কপি করবেন। কপি করার পর চলে আসবেন ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে আসার পর দেখেন এখানে যে কোনো নতুন টোকেন অ্যাড্রেস অ্যাড কীভাবে করতে হয়। এখানে আসার পর এই যে আপনি এই ডান পাশে এই যে দুইটা ক্লিক দেখতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর আবার দেখেন এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে যেহেতু এটা বিএনবি নেটওয়ার্কে, আপনি জানতে হবে কোন নেটওয়ার্ক। এখানে ইথেরিয়ামের জায়গায় আমি কি করব, বিএনবি সিলেক্ট করব, ঠিক আছে। এই যে বিএনবি স্মার্ট চেইন। এখন আমি যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটি কপি করলাম ওটা পেস্ট করে এখানে ক্লিক করব। দেখেন অটোমেটিক তাদের টোকেন নেম এবং হচ্ছে সিম্বল ডেসিমেল বসে যাবে। তারপরে এই যে নিচে ইনপুট অপশন, ইনপুটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই টোকেনটা এখানে অ্যাড হয়ে গেছে। এখন আপনি এখানে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে এই যে একেবারে নিচে পাবেন, একেবারে নিচে আসলে দেখতে পারবেন দেখেন আপনার এখানে টোকেনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে করে আপনি প্রত্যেকটা টোকেন এখানে আপনার যত আইডি আছে প্রত্যেকটা আইডি থেকে এখানে টোকেন অ্যাড করবেন। সবগুলো টোকেন যখন অ্যাড হবে তখন যাই আপনি সোয়াপ করবেন, ঠিক আছে। কারণ সোয়াপ যে ফি, আপনি যত টোকেনে এখানে সোয়াপ করেন সমান ফি কাটবে। তো আমি বাকি আইডিগুলো টোকেন অ্যাড করে দেখাচ্ছি সোয়াপ কীভাবে করবো, ঠিক আছে।
আচ্ছা, তো দেখেন আমার টোটাল দশটা গ্যালাক্সি টোকেন হয়েছে। তো এখন এটা কিভাবে সোয়াপ করব? সোয়াপ করার জন্য আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ডিসকভার অপশন আছে, এই ডিসকভার অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ডিসকভার অপশনে ক্লিক করার পর এখানে সার্চ বারে লিখবেন ফানকেক সোয়াপ। দেখেন আমি সার্চ করতে গেছি, অলরেডি ফানকেক সোয়াপ চলেই আসছে। তো ফানকেক সোয়াপ চলে আসার পর এখানে আপনি একটু অপেক্ষা করবেন, লোডিং নেবে। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখানে আসবে আপনার কাছে এমন একটা ড্যাশবোর্ড আসবে। তো এখানে আপনাকে প্রথমত কী করতে হবে, এই যে এখানে ক্লিক করে এখানে আমার ওয়ালেট কানেক্ট করা আছে, আপনারা এখানে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন। ক্লিক করার সাথে সাথে কানেক্ট লেখা আসবে এবং ট্রাস্ট ওয়ালেটের চিহ্ন দেখাবো, এখানে ক্লিক করলেই কানেক্ট হয়ে যাবে। এটা সবাই পারবে, ঠিক আছে। তো এটা আর আমি দেখাচ্ছি না। আচ্ছা, তারপর দেখাচ্ছি, দেখেন আমি ডিসকানেক্ট করলাম ওয়ালেট, এখন এই কানেক্ট অপশানে ক্লিক করলাম, এই ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। অ্যাপ্রুভ চাইলে অ্যাপ্রুভ দেবেন। এখন হচ্ছে আপনাকে কি করবেন, আপনি এখানে যে টোকেনটা সোয়াপ করবেন, প্রথমত আপনি সোয়াপ করার জন্য এখানে যদি আপনি যে নেটওয়ার্কে মানে ইয়ে করতে চান, ইউএসডিটি করতে, অর্থাৎ আপনি সোয়াপ করার পর যদি ইউএসডিটি করতে চান তাহলে এখানে ইউএসডিটি থাকবে, ঠিক আছে। আর উপরে আপনার যে গ্যালাক্সি টোকেন আছে, সার্চ বারে গ্যালাক্সি লিখবেন। যদি গ্যালাক্সি লিখলে না আসে তাহলে হচ্ছে আপনাকে ওয়ালেট অ্যাড করতে হবে। দেখেন অলরেডি আমি গ্যালাক্সি টোকেন পেয়ে গেছি। আচ্ছা, একটু ঝামেলা করতেছে। তো এখন এখানে আপনি গ্যালাক্সি টোকেনটা কি কই পাবেন, তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে আপনাকে নিতে হবে যদি না পান। আমার কিন্তু অ্যাড করা আছে। তো এখানে আপনি এই যে আমাদের মূল পোস্টটাতে চলে আসবেন, ঠিক আছে। জাস্ট একটু এখানে আমাদের এই যে মূল যে পোস্ট, পোস্টের মধ্যে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে যেটা দিয়ে আপনি অ্যাড করছিলেন, এটা কপি করবেন, কপি করে এখানে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনি কি করবেন, এই দেখেন আমি আবার দেখাচ্ছি, এখানে কেক লেখা থাকে, কেকের এখানে আপনি কি করবেন, এই টোকেনটাকে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করে সার্চ করবেন, সার্চ করলে দেখবেন যে এখানে চলে আসছে এই যে গ্যালাক্সি, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এটা এখানে হয়ে যাবে। আমার নেট একটু সমস্যা করতেছে এই জন্য স্লো দেখাচ্ছে, ঠিক আছে। আর নিচে আপনি যে টোকেনটা করতে চান, দেখেন এখানে আমার যে টোকেন আছে দশটা টোকেনের ভ্যালু এক ডলার একুশ ইউএসডিটি। তো আপনি এখানে ইউএসডিটি রাখবেন এবং হচ্ছে এই যে এখানে পাঁচ পার্সেন্ট এটা করবেন কীভাবে, এই যে এখানে এডিট একটা অপশান আছে, দেখেন এডিট অপশানে ক্লিক করবেন। আমি আবার দেখাচ্ছি, এই যে এডিট একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে এই, এই দেখেন এখানে অলরেডি মার্ক করা আছে। এখানে আপনি কি করবেন, পাঁচ লিখে দিবেন। আমার অলরেডি পাঁচ লেখা আছে, তারপরেও পাঁচ লিখে দিবেন, লিখে এই ক্রসে ক্লিক করে দিবেন, আপনার এখানে পাঁচ পার্সেন্ট হয়ে যাবে। অর্থাৎ এটা পাঁচ পার্সেন্ট এখানে থাকবে, ঠিক আছে। এখন হচ্ছে আপনি দেখেন উপরে গ্যালাক্সি টোকেন আছে, ম্যাক্স দিয়ে দিয়েছেন, ইউএসডিটি করে দিয়েছেন। এখন হচ্ছে আপনাকে এই সোয়াপে ক্লিক করতে হবে, এই যে নীল কালারের সোয়াপে ক্লিক করতে হবে। তো এখন আমি এগুলো বিএনবিতে করব, ঠিক আছে। আমি বিএনবি সিলেক্ট করছি, আপনি যেটা করবেন ওটা সিলেক্ট করবেন, ঠিক আছে। উপরে ওই টোকেনটা রাখতে হবে, নিচে আপনি ইউএসডিটি করলে ইউএসডিটি, বিএনবি করলে বিএনবি, যেটাতে করতে চান। আমার ক্লেম করতে ফি লাগবে, এই জন্য আমি বিএনবিতে নেব। আচ্ছা, তো এখানে বিএনবিতে হবে না, বিএনবির প্রাইসটা বেশির কারণে বিএনবি হচ্ছে না, আমিও ইউএসডিটি করতেছি। তো এখন হচ্ছে আপনি এখানে ম্যাক্স দিছেন, পাঁচ পার্সেন্ট ওকে আছে। এখন আপনি সোয়াপে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করার পরে যে কনফার্ম দেখতেছেন, কনফার্মে ক্লিক করে দিবেন। এখন হচ্ছে আপনাকে এখানে কনফার্মে ক্লিক করার পরে এখানে একটু সময় দিতে হবে, একটু আমার নেট সমস্যা করতেছে এই জন্য বেশি সমস্যা, ঠিক আছে। এখানে একটা কাজ করতে হবে, এই যে পাঁচ পার্সেন্ট আছে তাদের লিকুইডিটি একটু বেশি, এই জন্য আপনি এটাকে এডিট করে পাঁচের জায়গায় ছয় অথবা সাত দিবেন, ঠিক আছে। তারপর ম্যাক্স দিবেন এবং সোয়াপে দিবেন, সোয়াপে দেওয়ার পর কনফার্ম সোয়াপ দিবেন, তাহলে হয়ে যাবে। তাদের লিকুইডিটি একটু ঝামেলা আছে, এই জন্য এখানে বাড়িয়ে দিতে হয়, ঠিক আছে। কম দিলে সোয়াপ হয় না, সাত দিবেন, সাত দিলে হয়ে যাবে। তো এখানে নেটওয়ার্ক লোডিং চাইবে, একটু অপেক্ষা করবেন। তো দেখেন এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন, এই যে অ্যাপ্রুভ আছে, অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার পাসওয়ার্ড চাইবে, ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড দিবেন। দেখেন ট্রানজ্যাকশন অলরেডি সাবমিটেড হয়ে গেছে, এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। টিকমার্ক উঠলে আপনার হয়ে গেছে, ঠিক আছে। আমার নেট সমস্যার জন্য একটু সময় নেই। দেখেন অলরেডি এখান দিয়ে একটা শো দেখাচ্ছে, তো টিকমার্ক ওকে, আমার কাজ ক্লিয়ার। তো আশা করি এখন আর কারো কোনো সমস্যা নেই কীভাবে এখানে আপনি সোয়াপ করবেন এ টু জেড। এখানে এখন আপনি ব্যাক দিবেন, ব্যাক দিয়ে এখানে চলে আসবেন। আসলে দেখেন আমার আগের দশ ডলার আঠারো সেন্ট, এখন বাকিটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে রিফ্রেশ দিলে দেখেন অলরেডি অ্যাড হয়ে গেছে। আমার অলরেডি কত পাইছি আমি সোয়াপ করার পর আরও উনপঞ্চাশ পঞ্চাশ ইউএসডিটি পাইছি। আমার এখানে তারা সোয়াপ ফিটা একটু বেশি কাটছে।